আর গিয়ে দেখে মৃত হরিণটি তাদের মা এদিকে হরিণ ছাড়া দুটো কান্নায় ভেঙে পড়ে কোনো না এইভাবে কাঁদতে কাঁদতে হঠাৎ হরিণ ছাড়া দুটো মাঘের গর্জন শুনতে পাই

এই বলে ভাগটি তার সানাদিন নিয়ে মা হরিণটাকেই খেতে শুরু করলো আর ঝোপের আড়ালে লুকিয়ে থাকা হরিণ সানা দুটো আরও জোরে কাঁদতে শুরু করলো আমরা যখন আমরা ছোট ছিলাম তখন দাঁড়টায় আমাদের বাবাকে মেরেছিল আজকে আমাদের মাকেও মেরে ফেললো এখন আমরা কি করবো কার কাছে যাবো

আমাকে একটু ভাবতে দাও আমি দেখি কি করা যায় কিছুক্ষণ পর হঠাৎ লাফিয়ে উঠে বলে দেখো ভাগ্নে বাঘ তো অনেক শক্তিশালী আমরা তো বাঘের সাথে আর পেরে উঠবো না উল্টো বাঘই আমাদের খেয়ে দেবে তার চেয়ে বরং আমরা শিকারের সাহায্য নেব

শিয়ালের কথা শুনে হরিণ ছানা দুটো বাড়ি ফিরে গেল পরদিন সকালে শিয়াল রওনা হয় সেই শিকারের বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে শিকারের বাড়িতে গিয়ে শিয়াল শিকারীকে ডাকতে থাকে শিকারে ও শিকারে বাড়ি আছো কে কে ডাকে আমাকে

তবে সেটা আমারই সৌভাগ্য শিয়ালটি শিকারীকে বাঘার হরিণ ছানার সব ঘটনা খুলে বলে সব শুনে শিকারি বলে আচ্ছা তাহলে এই ব্যাপার ওই দুষ্ট বাঘকে সাহস্তা করতে হবে তাই তো তুমি কোনো চিন্তা করো না আমি আজ বিকেলে সেই বাঘকে সাহস্তা করতে যাব ঠিক আছে আমি চললাম তাহলে গিয়ে দেখে ভাগ্নে দুটো কিছু খেয়েছে না এই বলে শিয়ালটি সেখান থেকে চলে যায় আর বিকেল হতে শিকারী তীর ধনুক নিয়ে জঙ্গলের উদ্দেশ্যে রওনা হয়ে যায় জঙ্গলে গিয়ে খুঁজতে খুঁজতে শিকারী দেখে এক গোয়ার কাছে সেই দুষ্ট বাঘটি একা একা বসে আছে বাঘটি দেখে শিকারী দূর থেকে তীর সরে একটা তীর গিয়ে সোজা লাগে বাঘটির পায়ে আর অমনি বাঘটি খুব চিৎকার করে ওঠে আর তখন শিকারী বাঘটার সামনে এসে দাঁড়ায় বাঘের সামনে আরেকটা তীর ধরে বলে দুষ্টু বাঘ এই তীরটা একেবারে তোর বুকে গিয়ে গিয়ে আমার হাতেই আজ তোর মরণ হবে দোহাই লাগে শিকারী ভাই আমায় মেরো না আমার ছোট ছোট চারটা সানা আছে আমি মরে গেলে ওদের কি হবে বলো ওরা যে না খেতে মারা যাবে ছোট ছোট ছানা কদিন আগে যে একটা হরিণকে মেরেছিলি সেই হরিণটারও তো ছোট ছোট দুটো ছানা ছিল ওই ছানা দুটো কিভাবে বাঁচবে ভেবেছিস একবার এবারের জন্য আমায় ক্ষমা করে দাও শিকারি ভাই তুমি আমায় যা শাস্তি দেবে আমি মেনে নেব কিন্তু আমার জানা গুলো করে দিও না আমি হাত জোর করছি তোমার কাছে বেশ তোকে ছাড়তে পারি তবে একটা শর্তে কি শর্ত বলো আমি তোমার বংশবর্তে রাজি আছি যে হরিণটাকে তুই মেরেছিস সে হরিণটার ছানাটুকে তোকে লালন পালন করতে হবে তাদের থাকা খাওয়ার জন্য কোনো কষ্ট না হয় আর অন্য কোনো প্রাণী যেন তাদেরকে আক্রমণ করতে না পারে সেটার দায়িত্ব তোকে নিতে হবে আমি রাজি শিকারি ভাই আমি ওদের কোনো কষ্ট হতে দেব না কিন্তু তুই বা তোর সানারে ওদের খেয়ে ফেলবি না তার নিশ্চয়তা কে দেবে শুনি আমি কথা দিচ্ছি আমরা কেউ হরিণ ছানা দুটো না আর খাবো না ঠিক আছে কিন্তু পরে যদি তুই কথা না রাখিস তাহলে আমার এই তীর বুকে গিয়ে গিদবে এরপর শিয়ালকে সাক্ষী রেখে শিকারি হরিণ ছানা দুটোকে বাঘের কাছে রেখে যায় সবাই চলে যাওয়ার পর বাঘটি তার ছানাদেরকে ডেকে বলে দেখো বাচ্চারা আজ থেকে তোমাদের বন্ধু ওদেরকে কোনো আঘাত করবে না যাও এবার সবাই একসাথে খেলাধুলা করোারা চলে যাওয়ার পর ভাইটি মনে মনে হেসে বলে তোমরা শুধু একটু বড় হও আর তারপরই তো হয় নয় আমার পেটেই তোমাদের ওদের জায়গা হবে হা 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 এরপর এভাবেই অনেক দিন কেটে যায় হরিণছানারা বড় হতে থাকে একদিন बाघ তার ছানাদেরকে দেখে বলে শোনো সামনের মাসে আমার বড় ছানাকে বিয়ে দেব আর সেই বিয়েতেই সম্পর্কে হরিণছানা দুটোর মাংস খাওয়াও হবে হা তোরা সবাই হরিণ ছাড়া দুটোকে বেশি করে খাওয়াবি খাইয়ে খাইয়ে মোটা কাঁচা বানাবি কিন্তু খবরদার এই কথা যেন কোনোভাবেই পাশ কান না হয় কিন্তু আড়াল থেকে হরিণ ছানা দুটো বাঘের সব দুষ্ট বুদ্ধি শুনে ফেলে সব শুনেও তারা বাঘের গোয়া থেকে পালিয়ে না গিয়ে সেখানেই থাকতে থাকে শিকারি আর শিয়ালের কাছেও কোনো নালিশ জানায় না এর কিছুদিন পর একদিন তোমার কি হয়েছে বাঘ মামা তুমি এভাবে চিৎকার করছো কেন আরে চিৎকার সাধে করছি আমার পায়ে যে বিষাক্ত গাছে কাটা ফুটেছে

ওই গাছের পাতার রস চিবিয়ে তোমার ক্ষতস্থানে লাগিয়ে দিলেই তোমার ক্ষত সেরে যাবে আর বিষও কেটে যাবে আমি বাঘ মামা এই জঙ্গলের শেষ মাথায় আছে সেই ওষুধি গাছ আমি আজই যাব তোমার জন্য ওই ওষুধি পাতা আনতে এই বলে একটি হরিণা ওষুধি পাতার সন্ধানে জঙ্গলের শেষ মাথায় যায় তার আরেকটি হরিণ ছানা সেবা করার জন্য গুহাতি থেকে যায় এভাবে দিন কেটে যায় বিষের প্রভাবে বাঘের পা পস্তে শুরু করে কিন্তু হরিণ ছানার কোনো খবর নেই বাঘটি মনের দুঃখে ভাবতে থাকে আমার দায়িত্ব নিয়ে আবার এদেরকে মেরে ফেলার ফোন দিয়ে করেছিলাম সৃষ্টি করতে সেই জন্যই আমাকে এত ভয়ঙ্কর শাস্তি দিচ্ছেন আমি হয়তো আর বেশি দিন না এসব কিছু ভাবতে ভাবতে বাঘের দু চোখ দিয়ে পানি পড়তে থাকে ঠিক সেই সময় হরিণ ছানাটি ঔষধি গাছের পাতা নিয়ে হাজির হয় আমি এসে গেছি বাঘ মামা এই দেখো ঔষধ এটা লাগিয়ে দিলে তোমার ব্যথা এক্ষুনি সেরে যাবে হরিণ ছানা দুটো বাঘের পায়ে ঔষধি পাতার রস লাগিয়ে দেয় তারপর আস্তে আস্তে বাঘের পায়ের ক্ষত স্থান শুকাতে শুরু করে এক সময় বাঘটি সম্পূর্ণ সুস্থ হয়ে যায় বাঘের বিয়ের দিনও এগিয়ে আসতে থাকে খবর সারা জঙ্গলে শিয়াল আর সেই শিকারে কিভাবে যেন জানতে পেরে যায় যে বাঘের ছানার বিয়েতে হরিণ ছানা দুটো মাংস খাওয়ানো হবে তাই তীর ধুলুক নিয়ে শিকারে আর শিয়াল ছুটল বাঘের গোহায় আমরা খবর পেয়েছি সেই বিয়েতে নাকি তুই সবাইকে অরিংসানা দুটো মাংস খাওয়াবি বলে ঠিক করেছিস আজ আমার হাত থেকে তোকে কেউ বাঁচাতে পারবে না আমাকে মারতে চাইলে মেরে ফেলো শিকারী ভাই কিন্তু আমার একটা কথা শোনো তোর কোন কথাই আমি শুনবো না বিশ্বাসঘাতক কোথাকার ঠিক সেই সময় হরিণ ছানা এসে শিকারি কে থামায় আর বলে বাঘ মামা কে মেরো না শিকারি মামা কে বলছো তোমরা তোমরা জানো এই বাঘ তোমাদের খেয়ে ফেলতে চেয়েছিল আমরা না আসলে দুদিন পরে তোমরা বাঘের পেটে চলে যেতে সে কথা আমরা জানি শিয়াল মামা জানো তাহলে সেই কথা আমাদের আগে জানাওনি কেন আগে জানলে তখন এই বাঘকে নরকে পাঠিয়ে দিতাম এই কথা কেন বলছো শিকারি মামা বাঘ মামারি বা কি দোষ বলো প্রকৃতির নিয়মে যে বাঘীদের শিকার করে মাংস খেয়ে বেঁচে থাকতে হয় ওরা তো আর আমাদের মতো ঘাস পাতা খেয়ে বাঁচতে পারে না আমরা সবাই যদি বাঘীদের পেটে যেতে অস্বীকার করি তাহলে বাঘীরা বাঁচবে কি খেয়ে বলো এতে তো বাঘীদের আর কোনো দোষ নেই হোয়েন সানা তোটার কথা শুনি শেয়াল সেখানে ও বাঘ এরা তিনজনই ভেসেও লাবাক হয়ে যায় তখন বাক কে বলতে থাকে সেটা ভাই আমাকে মাফ করে দিও আমি সত্যিই সবসময় হোয়েন্সানা তুটোকে খেয়ে ফেলতে চেয়েছি এটাও কি আমার ছেলের বিয়েতে আমি ওদের মাংস খাওয়াবো বলে ঠিক করেছিলাম কিন্তু কিছুদিন আগে যখন আমি অসুস্থ হলাম তখন এই হরিণ দুটো দিন রাত সেবা করে আমাকে সুস্থ করে তুলেছে সেদিন আমি বুঝতে পেরেছি যে ওরা আমাকে কতটা ভালোবাসে আমি ওদের মা বাবাকে মেরেছি তারপরও তারা আমাকে খুব যত্ন করে সুস্থ করে ফেলেছে আমাকে ক্ষমা করে দিচ্ছে তোরা আমি সত্যি পাপি কিন্তু তোরা খুব ভালো রে

হরিণ আর শিয়াল গুহার পিচে গিয়ে দেখে সত্যি সত্যি সেখানে দুটো গরু বাধা আছে হরিণা দুটো বুঝতে পারে বাঘ তাদের সত্যি সত্যি মন থেকে ভালোবাসতে শুরু করেছে এরপর হরিণ দুটি বাঘের কাছে যায় আর এভাবেই বাঘ তার সন্তানদের মতো করে হরিণছানা দুটোকে লালন পালন করতে থাকে তো বন্ধুরা গল্পটি তোমাদের ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও আর এমনই সব নিত্য নতুন গল্প সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আসে থাকা বেলাইকনটি বাজিয়ে রাখো